রমজান মাস শেষ হয়ে গেছে আর সামনে আসছে রোজার ঈদ। আর এই রোজার ঈদে আমাদের অনেক ভাই ব্রাদারই motorcycle নিয়ে তাদের গ্রামের বাড়িতে যাবেন। যাওয়ার আগে অবশ্যই আপনি আপনার ব্যবহৃত motorcycle টি servicing করিয়ে নেবেন। আজকে আপনাদেরকে আমি দশটি পয়েন্টের কথা বলবো। আপনার motorcycle সার্ভিসিং এর সময় এই দশটি পয়েন্ট অবশ্যই নিজে খেয়াল করবেন। প্রথমে আপনার বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে দিতে হবে, কারণ servicing করার সময় যাতে একটা দীর্ঘ সময় ধরে আপনার বাইকের সকল ইঞ্জিন অয়েল ড্রেন হয়ে যেতে পারে। এরপরে আপনার বাইকের ট্যাঙ্কি খুলে আলাদা করে রাখতে হবে এবং সর্বপ্রথম এয়ার ফিল্টারটা চেক করতে হবে। যদি পরিবর্তন করার প্রয়োজন হয় অবশ্যই এয়ার ফিল্টার পরিবর্তন করে ফেলতে হবে। তিন নম্বর পয়েন্টে হচ্ছে আপনার বাইকের ক্লাচ কেবল এবং এক্সেলারেশন কেবলের লাইন খুলে ফেলতে হবে এবং ভালো মতো এই লাইন দুটো ওয়াশ করতে হবে। আপনার বাইকের চমৎকার থ্রোটলের জন্য চমৎকারভাবে আপনার বাইকের থ্রোটলটাও ক্লিন করতে হবে, ভালো মতো ওয়াশ করে নিতে হবে, প্রয়োজনে লুপ করতে হবে। এরপর আপনার বাইকের সামনের চাকার এবং পিছনের চাকার ব্রেক শু খুলে ফেলতে হবে। যদি পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই পরিবর্তন করে ফেলতে হবে, আর যদি পরিবর্তন করা না লাগে অবশ্যই ব্রেক শু দুটো ঘষে ভালো মতো ক্লিন করে ফেলতে হবে। সাথে অবশ্যই আপনার বাইকের ব্রেক ক্যালিপার পরিষ্কার করে নিতে হবে, প্রয়োজনে ব্রেক ক্যালিপারও গ্রিস করতে হবে। এরপর পুরো বাইকের ধুলাবালি ওয়াশ করে ফেলতে হবে এবং সেটা অবশ্যই বাতাস দিয়ে, ভুল করেও তেল দিয়ে বাইক ওয়াশ করা যাবে না। বাইকের সামনের এবং পিছনের চাকার বেয়ারিং এর পাশাপাশি সামনের এবং পিছনের চাকার রডগুলোও চেক করে নিতে হবে এবং ভালো মতো গ্রিস করে নিতে হবে। এরপর বাইকের নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিতে হবে এবং আপনার বাইকের ট্যাঙ্কিটা বসিয়ে পুরো বাইকটা সেট আপ করে ফেলতে হবে। বাইকের সিট লাগানোর আগে বাইকের ইলেকট্রিক লাইনগুলো ডায়াগনস্টিক টুল দ্বারা চেক করে নিতে হবে যাতে ওয়্যারিং এর কোথাও কোনো ত্রুটি না থাকে। এবং সর্বশেষ আপনার সম্পূর্ণ বাইক ওয়াশ করে ফেলতে হবে। নিরাপদ হোক আপনার এবারের ঈদযাত্রা।